অনেক মডেলের বাল্ব দেখাইতে পারবো।
আচ্ছা,
আপনার একটা কালার ফ্ল্যাশিং লাইট হবে, তিনটা চারটে কালার হবে, কালার চেঞ্জ হবে, যে কোয়ালিটি চান ওই কোয়ালিটি দেওয়া যাবে, ঠিক আছে।
হুম।
প্লাস এখন লাইটে গ্যারান্টিও সহ
কতদিনের গ্যারান্টি লাইটে?
1 বছরের গ্যারান্টি দিয়ে দেবো, 1 বছরের গ্যারান্টি দিব, 1 বছরের গ্যারান্টি টোটাল হয়, ঠিক আছে।
LED bulb 1 বছরের গ্যারান্টি। হ্যাঁ ভাই, এদিকে তাকাই বলেন।
এটা হেঁটে
তারপরে পুরো তো স্টেডিয়াম বানাই লাইছেন ভাই। আচ্ছা, এরপরে কি আইটেম আছে? দুইটা লাইটই নিয়ে আসছিল প্রথমে এই অবস্থায়, এই অবস্থায় নিয়ে আসছিল। এই লাইটটা কিন্তু এখন দেখেন। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
অনেকদিন পর আপনার সাথে দেখা হইলো ভাই।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই headlight জায়গা মতো নাই, উপরে কেন? এখানে আবার রাখছেন কেন?
ভাই লাইট বাদ লাইট নিয়ে এসেছে, এগুলো ওয়াশ করে নতুন বানাইলাম আর কি, পুরো লাইট নতুন বানাই দিছি।
মানে এটা কি বব করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে বাইরে বফ করা হয়েছে খুইলা।
বব করা হয়েছে, তার মানে এখন কি এটা ফিটিং করবেন?
হ্যাঁ এখন ফিটিং করবো। হ্যাঁ হ্যাঁ ফিটিং করবো এখন।
এটা আগে কি মানে খুব খারাপ কন্ডিশন ছিল?
আগে অনেক খারাপ বাজে অবস্থা ছিল, অনেক বাজে অবস্থা ছিল, রাতে আলো হয় না, সেই জন্য না শীতকাল ভিতরে একবারে বাজে অবস্থা ছিল।
আচ্ছা, ভিতরে কি কালো হয়ে গেছিল? এখন তো দেখা যায় মনে হয় নতুন করে ফেলছেন এটা ভাই।
হ্যাঁ লাইট কাজ নেই তো নতুন করার জন্য, পুরো লাইট নতুন করার জন্য কাজ নেই, ঠিক আছে।
আচ্ছা, আপনার এরকম যদি আসে এলিয়ন প্রিমিও বা অন্যান্য গাড়ি, আপনি কি এইভাবে লাইট পরিষ্কার করেন, মানে এটা বব করেন আর কি, না?
হ্যাঁ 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 হ্যাঁ, যে কোনো গাড়ি করা যাবে, যে কোনো গাড়ি আপনার লাইট অন্ধকার হয়ে গেছে, আলো হয় না, এখন তো শীতকাল আসতেছে, আলো হবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর লংয়ে চালাতে সমস্যা, অনেক মডেলের বাল্ব দেখাইতে পারবো।
আচ্ছা,
আপনার একটা কালার ফ্ল্যাশিং লাইট হবে, তিনটা চারটে কালার হবে, কালার চেঞ্জ হবে, যে কোয়ালিটি চান ওই কোয়ালিটি দেওয়া যাবে, ঠিক আছে।
হুম।
প্লাস এখন লাইটে গ্যারান্টিও সহ
কতদিনের গ্যারান্টি লাইটে?
1 বছরের গ্যারান্টি দিয়ে দেবো, 1 বছরের গ্যারান্টি দিব, 1 বছরের গ্যারান্টি ভাই।
LED bulb 1 বছরের গ্যারান্টি। হ্যাঁ ভাই, এদিকে তাকাই বলেন। LED bulb গাড়ির।
LED bulb 1 বছরের একদিন আগে কাইটে গেলে নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব। 1 বছরের একদিন আগে কাইটে গেলে নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব আপনাদেরকে, ঠিক আছে।
আচ্ছা,
একবার দিনের মতো আলো হবে, দিনের মতো।
দিনের মতো আলো হবে।
হ্যাঁ
আর কি আছে বাল্ব? কয়টা আপনার কাছে সর্বোচ্চ কতগুলো আইটেম, মানে
ভাই, আইটেমের শেষ না, 50টার উপরে, 50টার উপরে মডেল আছে, সবই আছে।
গাড়ির যত নাম্বার আছে বাল্বের? আচ্ছা, এইগুলো সবই আপনার কাছে পাওয়া যাবে। আচ্ছা
আপনি যে মডেল চাইবেন ওই মডেল দেওয়া যাবে, যে মডেল চাইবেন ওই মডেলই দেওয়া যাবে।
ঠিক আছে দর্শক, আজকে এই ছিল ভিডিও। দেখেন এটার ওই যে হেডলাইটটা বফ করা হয়েছে, তো এই গাড়িগুলো অনেক সময় চলতে চলতে পায়রাগুলো গোলা হয়ে যায়। এটা যখনই আপনার নষ্ট হয়ে যাবে, আপনার লাইট, পুরাতন লাইট কখনো ফালাই দেবেন না। এইগুলো আমাদের কাছে নিয়ে আসবেন, একেবারে পুরাতন লাইটগুলোরই নতুন করে দেওয়া হবে। এই যে দেখেন, এই যে পিছনের কন্ডিশন দেখেন, এই লাইটটার যে পিছনের কন্ডিশনটা দেখতেছেন, যে পিছনে কিন্তু এটার কিছুই নাই, কালো হয়ে গেছে। অথচ সামনের দিকে দেখেন, সামনে কিন্তু এটা একেবারে মনে হচ্ছে যে নতুন লাগাইছেন। এই যে এটাও দেখাচ্ছি, দুইটা লাইটই নিয়ে আসছিল প্রথমে এই অবস্থায়, এই অবস্থায় নিয়ে আসছিল। এই লাইটটা কিন্তু এখন দেখেন নতুন হয়ে গেছে একেবারে। তো সুজন ভাই
তো ইনশাল্লাহ ভাইয়া, ওকে, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কোয়ালিটি বাল্ব আছে, খালি এটা তোমার এনে তো আনছি অল্প, খালি এক গাড়ির জন্য, কারণ বিভিন্ন গাড়ির জন্য যে গাড়ি বলবেন ওই গাড়ি বাল্বটি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আপনি যে গাড়ি বলবেন। এটা যে মেরাদিয়া পেট্রোল পাম্পের সামনে, এখানে পেট্রোল পাম্পে এসে ফোন দিলে হবে আমাদের।
আচ্ছা, মেরাদিয়া Petrol pump.